সামনেই লোকসভা ভোটের ফলাফল, বাংলায় কে কত আসন পাবে এই নিয়ে আরও একটি নতুন সমীক্ষার রিপোর্ট প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, একদিকে যেমন আসন বৃদ্ধি নিয়ে বিরাট আশার কথা শোনাচ্ছে বিজেপি, তেমনি অন্তত একটি হলেও আসন বাড়তে পারে তৃণমূলের, এমনটাই বলেছেন তৃণমূলের একাংশ। তবে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ঠিক কী বলেছেন এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলস এই ভিডিওটিতে জানিয়ে দেব। বন্ধুরা, তমলুকের অর্থাৎ প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, পিকের কথা ভুলে যান, আমার রাজ্যে বাংলায় কি হবে সেটা জেনে নিন। দু হাজার উনিশ সালে টিএমসি পেয়েছিল বাইশটি আর বিজেপি পেয়েছিল আঠেরোটি আসন। এবার দু হাজার চব্বিশ সালে তৃণমূলের ট্যালি শুরু হবে তেইশ থেকে, অর্থাৎ তেইশটি আসন থেকে। বিজেপির ট্যালি শুরু হবে আঠেরোর নিচের দিকে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে দু হাজার চব্বিশ সালে তৃণমূল তেইশটিরও বেশি আসন পেতে পারে এবং বিজেপি পেতে পারে সতেরোটি আসনের নিচে। তবে এটা বলা যাবে না যে দুটি পার্টির এই হিসেব কোথায় গিয়ে শেষ হবে। আমি যদি এটা পরিষ্কারভাবে বলি তাহলে বলতে হবে তৃণমূলের কমপক্ষে আসন হবে তেইশটি আর বিজেপির সর্বোচ্চ আসন হবে সতেরোটি। এদিকে এখনও পর্যন্ত এক দফার ভোটের বাকি রয়েছে, অর্থাৎ এখনও সপ্তম দফার ভোট বাকি রয়েছে। তার আগেই ভোটের ফলাফল জানিয়ে দিল দেবাংশু। তবে দেবাংশু যে হিসেব দিয়েছে তা নিয়ে অবশ্যই বিশেষ কষ্ট পাওয়ার নেই বিজেপির, কারণ অনেকের মতে বিজেপি আদৌ এতগুলো আসন পাবে বলে নিজেরা ধরেছে কিনা সেটা নিয়েই সন্দেহ রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ইতিমধ্যেই দেবাংশু ভট্টাচার্য তার টুইটার হ্যান্ডেলে কিন্তু এই বিষয়ে টুইট করে জানিয়ে দিয়েছেন। দেখতে পারছেন যে দু হাজার উনিশের একদম বাইশটি পেয়েছিল টিএমসি, সেটা পরিষ্কার দিয়েছেন, এবং আঠেরোটি পেয়েছিল বিজেপি, সেই বিষয়ে তিনি পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছেন। এবং এই বিষয়ে তিনি আরেকটি টুইটে দেখতে পাচ্ছেন লিখেছেন দুই হাজার চব্বিশ সালে T M C tally will start from তেইশ এবং B J P tally will start down from দেখতে পাচ্ছেন যে সতেরো। তো বুঝতেই পারছেন ইতিমধ্যেই অফিসিয়ালিভাবে টুইট করে দেবাংশু ভট্টাচার্য এই বিষয়ে জানিয়ে দিয়েছে, যা ভিডিওর আকারে আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন যে বাংলায় কে কটি আসন পেতে পারে, এবং অবশ্যই জানাবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।